আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এক অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে, যিনি তার উদ্ভাবনী চিন্তা ও মানবিক কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তিনি হলেন ডাক্তার Muhammad Yunus. ডক্টর Muhammad ইউনুস জন্মগ্রহণ করেন 1940 সালের 28শে জুন বাংলাদেশের চট্টগ্রামে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে পিএইচডি করতে পাড়ি জমান যুক্তরাষ্ট্রের ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশে ফিরে এসে ডক্টর Muhammad ইউনুস দেখতে পান সাধারণ মানুষের দারিদ্রতা কাটাতে প্রচলিত ব্যাংকিং সিস্টেম ব্যর্থ। তিনি বুঝতে পারেন সাধারণ মানুষকে অর্থনৈতিকভাবে স্বাধীন করতে হলে তাদের ক্ষুদ্র ঋণ বা মাইক্রোক্রেডিট দিয়ে সাহায্য করতে হবে। এই ধারণা থেকেই 1976 সালে তিনি গরিবদের আর্থিক অবস্থা উন্নয়নের জন্য গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তার মাইক্রোক্রেডিট মডেল গরিবদের ঋণ প্রাপ্তি সহজ করে দিয়েছে, বিশেষ করে মহিলাদের জন্য। মাত্র $27 ঋণ থেকে শুরু হওয়া এই উদ্যোগ আজকে কোটি কোটি মানুষের জীবন পরিবর্তন করেছে। ডক্টর Muhammad ইউনুস বিশ্বাস করেন ক্ষুদ্র ঋণ কেবলমাত্র একটি আর্থিক সেবা নয়, বরং এটি দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধের একটি শক্তিশালী হাতিয়ার। তিনি মনে করেন ক্ষুদ্র ঋণ সমাজের নিচু স্তরের মানুষের ক্ষমতায়ন করে এবং তাদের অর্থনৈতিক স্বাধীনতা প্রদান করে। ডক্টর মুহাম্মদ ইউনুসের এই উদ্যোগের জন্য তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তার কাজের স্বীকৃতি হিসেবে তিনি অনেক আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে গত কয়েক শতাব্দীতে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন professor Muhammad Yunus. Nobel laureate হওয়া তার একমাত্র পরিচয় নয়, তিনি আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড ও মার্কিন কনগ্রেশনাল অ্যাওয়ার্ড সহ পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কারই পেয়েছেন, যা ইতিহাসে মাত্র 12 জন পেয়েছেন। আক্ষরিক অর্থে মেসি প্রফেসর ইউনুসের সাথে ছবি তুলতে লাইনে দাঁড়িয়েছিলেন। 2020 সালে জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন ডক্টর Muhammad ইউনুস। 2024 সালে প্যারিস অলিম্পিকের মূল থিমও তার সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত। তার ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা ও 3-0 তত্ত্ব গ্লোবালি স্বীকৃত হয়েছে। বর্তমানে জীবিত লিডিং ইন্টেলেকচুয়ালের যে কোনো তালিকায় তিনি শীর্ষ 5-এ থাকবেন। নোবেল বিজয়ের পর ডক্টর ইউনুস থেমে থাকেননি, বিশেষ করে সামাজিক ব্যবসার ধারণা নিয়ে কাজ করেছেন। তার লক্ষ্য শুধুমাত্র মুনাফা নয়, বরং সমাজের কল্যাণে কাজ করা। আজও তিনি অর্থনীতির জগতে একটি অনুপ্রেরণার উৎস। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। দেশে উদ্ভূত এই অস্থিতিশীল পরিস্থিতি মোকাবিলার জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
গতকাল বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিন বাহিনীর প্রধানগণ ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক Nahid ইসলাম সাংবাদিকদের জানান, ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম প্রস্তাব করা হয়েছে এবং রাষ্ট্রপতি তাতে সম্মতি দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের বাকি সদস্যদের তালিকাও দেওয়া হয়েছে এবং তা দ্রুত চূড়ান্ত হবে। আমরা চাই ন্যায় ও নীতিবান একজন নেতা। আল্লাহ যদি ওনাকে কবুল করে তাহলে উনিই হবেন বর্তমানের নেতা। ডক্টর মোহাম্মদ ইউনুসের এই নতুন দায়িত্ব তাকে আরও নতুন চ্যালেঞ্জের সম্মুখীন করবে। তবে আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে বাংলাদেশের নতুন দিগন্তের উন্মোচন হবে। তার মানবিক উদ্যোগ ও উদ্ভাবনী চিন্তা বাংলাদেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ ডক্টর মুহাম্মদ ইউনুস মানবতার এক মূর্ত প্রতীক। তার উদ্ভাবনী চিন্তা ও অদম্য ইচ্ছাশক্তি আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণা। ডক্টর মোহাম্মদ ইউনুসের জীবন আমাদের শেখায় একজন ব্যক্তি ও সমাজের পরিবর্তন আনতে পারে। তার উদ্ভাবনী চিন্তা ও মানবতার প্রতি অগাধ বিশ্বাস আমাদেরকে উৎসাহিত করে আরও ভালো কিছু করার জন্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনাদের বন্ধুদের সঙ্গে এটি শেয়ার করে রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।